টাকি মাছ দিয়ে লাউ রান্না করে খেতে অনেক মজা। আজকে আমি টাকি মাছ দিয়ে লাউ রান্না করব, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে কিছু রসুন ও পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নেব। এই তো ব্রাউন কালার করে ভাজা শেষ। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ কাঁচামরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে সব কিছু সুন্দর মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তারপর সামান্য একটু পানি দিয়ে দেব। পানিতে যখন বলক চলে আসবে তখন টাকি মাছগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে ঢেকে আমি রান্না করব পাঁচ মিনিট, মানে কষিয়ে নেব মাছটাকে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর মাছটা আমি উঠিয়ে নেব আর মশলাগুলোর ভিতরে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। সবগুলো লাউ দিয়ে দিলাম। এখন সুন্দর মতো উল্টে পাল্টে মিশিয়ে নেব। এই তো সুন্দর মতো মিশানো শেষ। এখন আমি ঢেকে প্রায় রান্না করব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। লাউ থেকে বেশ পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে লাউটাকে সুন্দর মতো কষিয়ে নেব। আরও ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করব। লাউটা প্রায় এইট্টি পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে, দেখেন সুন্দর মতো গলে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আগে থেকে রান্না করে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব এক কাপ। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, তাহলে তরকারিটা খেতে বেশি মজা লাগবে। সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও দশ মিনিট রান্না করব ঢেকে, এর জন্য ঢেকে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। লাউ রান্না শেষ। এখন আমি লাউয়ের ভিতরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি পেঁয়াজ, রসুন ও পাঁচফোড়ন দিয়েছি। এতে সেন্টটা অনেক সুন্দর হবে, ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতে অনেক মজা লাগবে। সব কিছু এখন একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে ঢেকে আরও পাঁচ মিনিট রেখে দেব। এখন পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।